আসসালামু আলাইকুম, অনেকদিন পরে চলে আসলাম একটি বড় ভিডিও নিয়ে। তো আজকে এতগুলো ব্যাগ কেন, কে কোথায় যাবে জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে আর সাথেই থাকুন। তো দেখতে পাচ্ছেন সবগুলো লাগেজ কিন্তু গোছানো হয়ে গেছে আর এখানে এখন সবাই বের হয়ে যাচ্ছে। তো আসলে হচ্ছে যে আমার খালাতো বোন ও ওর হাজব্যান্ড বাহিরে যাচ্ছে, মানে দেশের বাহিরে। তো ওদের দুজনের ফ্যামিলির সবাই সদস্য, আমরা সবাই মিলে এয়ারপোর্ট যাচ্ছি। আমার খালা, খালাতো বোন, তারপরে খালাতো ভাই, ভাইয়ের বউ সবাই মিলে। আর ওর হাজব্যান্ড মানে শ্বশুরবাড়ির ফ্যামিলিও আছে, অন্য আরেকটা গাড়িতে ওরা উঠেছে। আর আমরা এই গাড়িতে আমাদের মানে আমার খালাতো বোনের সাথে আমরা উঠেছি, আর ওর হাজব্যান্ডের গাড়িতে ওর শ্বশুরবাড়ির ফ্যামিলি সবাই মিলে উঠেছে। তো আমরা এয়ারপোর্টের দিকে যাচ্ছি। আর রাস্তার দুই পাশের ভিউ তো অসাধারণ। এখানে এটা হচ্ছে হাতির ঝিল। হাতির ঝিলের পরিবেশটা আসলে অনেক সুন্দর করেছে। আমার অনেক দিন এদিকে আসা হয় না, তো ভাবলাম আমি যখন দেখেছি আপনাদের সাথেও একটু শেয়ার করি, তাই কিছু কিছু অংশ ক্যাপচার করার চেষ্টা করেছি। আর দেখতেই পাচ্ছেন হাতির ঝিলের দুপাশে মানুষ, অনেক মানুষ বিকেলে ঘুরতে আসে এখানে ছবি তুলে। তো এখানে এয়ারপোর্ট যাওয়ার জন্য একটা হাইওয়ে, একটা মানে ফ্লাইওভার তৈরি করেছে। ফ্লাইওভারটা আমি ফার্স্ট উঠেছি এবং দেখেছি। আসলে এয়ারপোর্ট তো সচরাচর যাওয়া হয় না, তাই এদিকে আসাও হয় না। তো ভিউটা এত সুন্দর ছিল, আর ব্রিজটা মানে ফ্লাইওভারটা ঘুরে ঘুরে ছিল, তো খুব সুন্দরভাবে করতে পারিনি, যতটুকু করতে পেরেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য ভিডিও করে নিয়েছি। আর আমরা কিন্তু এখন ফ্লাইওভারে উঠে গিয়েছি, যাচ্ছি। তো যেতে যেতে কিন্তু খুব বেশি একটা সময় লাগেনি। আমরা ফ্লাইওভারে ওঠার পরেই না নেমেই কিন্তু একদম বিমানবন্দর। তো ভাবলাম যে আপনাদের সাথে কিছু কিছু অংশ একটু শেয়ার করি। তো দেখুন এখানে কত সুন্দর গাছ, মানে ফ্লাইওভার থেকে দেখতে এত ভালো লাগছিল, তো অসাধারণ লাগছিল। আর কি বলবো, মানে আমিও একদম ভিডিও করেই যাচ্ছি, মানে খুব ভালো লাগছিল আসলে দেখতে। তো দেখতেই পাচ্ছেন এখানে ফ্লাইওভারটা কি সুন্দর ঘুরে ঘুরে একদম গাড়িগুলো চলছে। আপনাদের সাথে আমি শেয়ার করলাম। দেখুন লাইটগুলো রাতের বেলা এত সুন্দর লাগছিল, মানে রাতের ভিউটা আপনাদের সাথে আমি শেয়ার করব। তো দিনের বেলাটা আমি যতটুকু পেরেছি। তো আমরা আসতে আসতে প্রায় কিন্তু একদম চলেই আসলাম। আর এটা হচ্ছে কিন্তু বিমানবন্দরের যে থার্ড টার্মিনাল এটা, আর খুবই সুন্দর করে করেছে। তো আমরা কিন্তু ফ্লাইওভার থেকে এখনই নেমে যাব আর চলে আসছি একদম বিমানবন্দরে। দেখতেই পাচ্ছেন আমরা উপরে চলে আসলাম ডাইরেক্ট গাড়ি নিয়ে। আর আগে কিন্তু সিস্টেমটা ছিল না যে উপরে ওঠা যেত, সবাইকে উঠতে দিত না। তো এই তো আমরা সবাই মিলে নামলাম। আর এখানে বোন এবং বোনের শ্বশুরবাড়ির লোকজনও ছিল, যেহেতু ওর হাজব্যান্ড একসাথেই যাচ্ছে। তো আমরা আবার একটু সবাই এখানে নেমে অপেক্ষা করছিলাম, ও ভিতরে যাবে কিছুক্ষণের মধ্যে। আর আমাদের সাথে কিন্তু আরও একজন ছিল, আমাদের এলাকারই এক ছোট ভাই, ও যাচ্ছে ওদের সাথে।
তো এই তো সব ফ্যামিলি। আর বিমানবন্দর এমন একটা জায়গা, এখানে হাসি কান্না সব মিলিয়ে চতুর্দিকে দেখছিলাম যে উপরে তো আসলে সবাই বিদায় নেয়, সবাই যাচ্ছে, তো সবারই মানে মোটামুটি এই মুহূর্তটা খুব খারাপ যায়, কান্নাকাটি খুব, মানে কি বলবো আসলে যাদের গিয়েছে, যারা এই জিনিসটা ফিল করেছেন সবাই জানেন। তো এখানে আমার খালা কান্নাকাটি করছিল সবাই মিলে। আর ওখানে যে বললাম যে আরেকটা ভাইও যাচ্ছে, আর এখানে হচ্ছে ওর হাজব্যান্ড, এখানে এই যে। আর এদিকে আমরা সবাই আছি মোটামুটি, দেখতে পাচ্ছেন যে সবাই তো ওর হাজব্যান্ড, ওর মা, তারপর আমার খালা, মানে সবাই আসলে এই মুহূর্তটা কি বলবো ভাষায় বলার মতো না। তো এখন ও ভিতরে চলে যাচ্ছে, তা আমরা একজনের পর একজন যাচ্ছে। আর এই মুহূর্তটা যে একটা মায়ের জন্য কতটা কষ্টের, এটা বাবা মা দুজনের জন্যই কষ্টের, হয়তো বাবারা প্রকাশ করতে পারে না, মারা প্রকাশ করতে পারে। তো যাই হোক, এখন আমার বোন চলে যাচ্ছে, আর আপনারা কিন্তু অবশ্যই আমার বোন, বোনের হাজব্যান্ড ওদের জন্য দোয়া করবেন। এই তো ওরা ভিতরে চলে যাচ্ছে ইমিগ্রেশনের জন্য, তো আমরা অপেক্ষা করছিলাম। মানে এই মুহূর্তটা যে কী যে খারাপ লাগছিল আসলে প্রকাশ করার মতো না। তো ওরা ভিতরে চলে গিয়েছে আর আমরাও চলে যাচ্ছিলাম। আমরা নিচে যেয়ে অপেক্ষা করব, উপর থেকে নেমে যাচ্ছিলাম। যে ওদের যখন ইমিগ্রেশন হয়ে যাবে ওরা বলবে, তখন আবার আমরা ব্যাক করব বাসার দিকে। আর আমার দুই ফ্যামিলির লোক, এই যে আমরা যাচ্ছি। খুব খারাপ লাগছিল ওর জন্য আসলে। আমার এই খালাতো বোনটাকে আমরা একদম ছোট থেকে আমাদের কাছে ছিল। তো এখানে আবার আমার পাকনা বুড়িটা একটু হাঁটছে, তো ওরও একটু ভিডিও করে নিলাম। ছোট ছোট বাচ্চাদের ছোট ছোট এইসব জিনিসগুলো কিন্তু ভালোই লাগে। তো এখানে আবার আমার মেয়ে, আমার বোনের ছেলে মেয়ে, ওরা আবার একটু ফটো তুলছিল। আসলে ওদের জন্য তো নতুন জায়গা, নতুন, ওরা তো আর বোঝে না। তো অবশেষে ওদের ইমিগ্রেশন হয়ে গেল আর আমরাও বাড়ির দিকে রওনা দিলাম। রাতের ভিউটা দেখুন কত সুন্দর। আর আমার এই ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর অবশ্যই আমার এই খালাতো বোন ওর হাজব্যান্ডের জন্য দোয়া করবেন, যাতে ওরা ভালো থাকে, সুস্থ থাকে এবং ওদের নতুন জীবন সুন্দর হয়।